ফুলপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার ফুলের শুভেচ্ছা। এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এলাম একটি রাধাচূড়া ফুলের কাছে। দেখুন টকটকে হলুদ ফুল ফুটে কিভাবে মুগ্ধতা ছড়াচ্ছে। সত্যি একটি মনোমুগ্ধকর দৃশ্য। আমিও ছুটে এলাম এই ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনারা যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, আশা করি সবারই ভালো লাগবে। দেখুন শুধু মুগ্ধতা আর মুগ্ধতা, এতই ভালো লাগছে আসলে ফুলের সাথে থাকতে। এখানে প্রজাপতি ফুলেতে ও ফুলে দোল খাচ্ছে, প্রজাপতি ডানা মেলে ঘুরে বেড়াচ্ছে। বন্ধুরা, যা আমার সঙ্গে যে যেখান থেকে যুক্ত হয়েছেন, এই ভিডিওটি দেখছেন, আশা করি সবারই ভালো লাগবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আপাতত বিদায় নিচ্ছি।